হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো সিম্পল পেঁপে ভাজি ঘরোয়া মশলায় যে এত মজার হয় এই ভিডিওটি না দেখলে একদম বুঝতে পারবেন না। তো চলুন আমার সাথে এই ভিডিওটি দেখে নিই। তো প্রথমে আমি এভাবে পেঁপেগুলোকে ছোটো ছোটো কিচিন চিকন করে গ্রেট করে কেটে নিছি। তো এ এ কী দিয়ে গ্রেট করছি এটা আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে দেখিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো তেল নিচ্ছি, এর মধ্যে আমি জিরা ফোড়ন দিয়ে নিলাম সামান্য একটু। তারপরে আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হয়ে গেলে আমি এর মধ্যে হলুদ অ্যাড করে দিব। পেঁয়াজটা কিন্তু অবশ্যই ডিপ ব্রাউন করা যাবে না, হালকা ব্রাউন করে নিতে হবে। আর হলুদটা দেওয়ার সাথে সাথেই কিন্তু অবশ্যই পেঁপেটা দিয়ে দিতে হবে, না হলে কিন্তু হলুদটা পুড়ে যাবে, পেঁপেটা কিন্তু তেতো হয়ে যাবে। আর এই দেখতেই পাচ্ছেন এভাবে আমি সুন্দর করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এর ফাঁকে আমি দেখিয়ে দিই কি দিয়ে আমি গ্রেট করেছি। এই যে মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনটা দিয়ে আমি এই যে খাঁজকাটা যে অংশটা, এটা দিয়ে আমি সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। এই এখন আমি এই যে ঢাকনা তুলে সুন্দর করে দেখতে পাচ্ছেন একদম তেল বের হয়ে গেছে এবং অর্ধ সিদ্ধ হয়ে গেছে। আমি এখন উল্টায় পাল্টায় নেড়ে চেড়ে দিচ্ছি। তো এইভাবে নাড়া হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে মরিচ আর লবণ অ্যাড করে দিব। আপনারা লক্ষ্য করছেন কিন্তু আমি প্রথমে মরিচ এবং লবণ অ্যাড করিনি, মরিচটা পরে দিচ্ছি। পরে দিলে একটা আলাদা ফ্লেভার অ্যাড হয় কাঁচামরিচের এবং এটা রান্নার শেষ পর্যন্ত থাকে, তাই জন্য আমার এটা পরে দেওয়া। আর লবণটা এখন দিলাম যে বাকি অর্ধেক সিদ্ধ হয়নি, এটা এই এই লবণের দেওয়াতেই সিদ্ধ হয়ে যাবে এবং অনেক ভালো হবে। আর এখানে ঝালটা আপনাদের রুচি মতো আপনারা দিয়ে নেবেন। দেখতেই পেলেন এখন আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে একদম দমে আমি পাক্কা পাঁচ মিনিট রান্না করব। এই রান্নাটা করতে আমার একদম ঘড়ি ধরে দশ মিনিটের বেশি লাগেনি। তো এই তো তৈরি হয়ে গেল। এটা রুটি, পরাটা, ভাতের সাথে খেতে পারবেন। তো thank you for watching.